আমরা ভেবে নিয়েছিলাম যে আজ আর সম্ভব নয় পতাকা উত্তোলন দেখার, এবং অলরেডি ভিডিওতে সেটা বলেও ফেলেছি, কিন্তু অবশেষে ভগবান জগন্নাথ দেবের আশীর্বাদে আমার বা আমাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে। জয় জগন্নাথ। আপনাদেরকে সকলকে দু হাজার চব্বিশের ইংরেজি নতুন বর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এখন আমরা চলেছি আমাদের হোটেল স্বর্গদ্বারের থেকে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের পথে একটি টোটোতে চেপে। সাথে রয়েছে আমার সহধর্মিণী। আমার সহধর্মিণীর সাথে এই গলি রাস্তা দিয়ে যাচ্ছি এখন আমরা সেই জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, রাস্তার দুই পাশে অসংখ্য দোকান। এই দোকানে উড়িষ্যার হ্যান্ডলুমের বিভিন্ন ধরনের শার্ট, প্যান্ট, কুর্তি, পাঞ্জাবি আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র খুব সস্তা দামে বিক্রি হচ্ছে। পর্যটকের ঠাসা ভিড় এই গলিপথ। কেউ কেউ চলেছে সমুদ্রের অভিমুখে সূর্যাস্ত দেখতে হোটেল থেকে, আবার কেউ কেউ চলেছে হোটেল থেকে জগন্নাথ মহাপ্রভুর মন্দিরের উদ্দেশ্যে, আবার কেউ কেউ এই বিভিন্ন ধরনের যে দোকান রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরাতে, এই দোকানে কেনাকাটায় ব্যস্ত রয়েছেন। আপনারা যখন পুরী আসবেন, এই স্বর্গদ্বারের মার্কেট থেকে আপনারা বিভিন্ন ধরনের আপনাদের মনের মতো বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন এই স্বর্গদ্বার সি বিচ মার্কেটের কাছে। এবং স্বর্গদ্বার যে চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু রয়েছে, সে স্ট্যাচু থেকে যে গলিপথ ভগবান জগন্নাথ দেবের মন্দিরের দিকে চলে গেছে, সেই রাস্তার দুই পাশে। আপনারা দেখতে থাকুন, আমরা এগিয়ে চলেছি সেই টোটো গাড়িতে এই জনাকীর্ণ পথে, ভিড়বহুল পথে, জগন্নাথ দেবের মন্দিরের পথে। আশা করছিলাম আপনাদেরকে প্রভু জগন্নাথ দেবের মন্দিরে যে ধ্বজা উত্তোলন হয় সেই উত্তোলন দেখাবো, কিন্তু সময় অতিক্রান্ত হয়ে গেছে সমুদ্র দিক থেকে ফিরে আসতে আসতে, তাই হয়তো এবার সেই দৃশ্য আর সেই নয়নাভিরাম দৃশ্য আপনাদের কাছে হয়তো তুলে ধরতে পারবো না। যদি সম্ভব হয় পরবর্তীকালে আবার আসবো এখানে, আর এই দৃশ্য আপনাদেরকে আমি দেখাবো। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্যান্ট, জামা, মালা, বিভিন্ন ধরনের ইমিটেশনের দোকান, সুন্দর সুন্দর শঙ্খের দোকান, শঙ্খ এবং সামুদ্রিক ঝিনুক দ্বারা সজ্জিত বিভিন্ন ধরনের আয়নার দোকান, পুজোর থালা, কি নেই এই গলির মধ্যে। আপনারা যা চাইবেন তাই পেয়ে যাবেন এই গলির পথে। এই দৃশ্য দেখতে দেখতে আপনারা হারিয়ে যাবেন এক অন্য জগতে। রাস্তায় যেতে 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 দেখতে পাচ্ছি বেশ কয়েকটি খাজার দোকান। পুরীর খাজা খুব বিখ্যাত। আমরা এখন পৌঁছে গেছি মন্দিরের সামনে অটো স্ট্যান্ডে। এখান থেকে হেঁটে হেঁটে আমরা এখন মন্দিরের কাছে যাব, জগন্নাথ দেবের মন্দিরে। কারণ এখান থেকে আর অটো যেতে দেবে না, প্রচণ্ড ভিড় হয়েছে। তাই আমাদের সাথে এখন আপনারা চলুন সেই মন্দিরের কাছে আয়। মন্দিরের ভেতরে তো ক্যামেরা এলাও নেই, তাই মন্দিরের বাইরের দৃশ্য যতটা সম্ভব আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার এই ভিডিওতে আপনাদের কাছে আমি তুলে ধরছি প্রভু জগন্নাথ দেবের মন্দির। ওই যে দেখতে পাচ্ছেন ওপরে, এই হচ্ছে বন্ধুগণ সেই প্রভু জগন্নাথ দেবের মন্দির, শ্রীধাম ক্ষেত্র, পুরীর নীলাচল পুরীর জগন্নাথ দেবের মন্দির। ওপরে রয়েছে একটি নীলচক্র, সুদর্শন চক্র। ওই চক্রটি আপনি এই পুরী শহরের যেদিক থেকে দেখুন না কেন মনে হবে যেন আপনার দিকেই সামনে করে রয়েছে। এটার এক বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। আর একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, ওই যে মন্দিরের ওপরে দেখছেন ধ্বজা বাঁধানো হয়েছে, এটা প্রতিদিন এই পতাকা পাল্টানো হয়। এক বিশেষ নিয়ম নিষ্ঠা সহকারে এই ধ্বজা পাল্টানো হয়। এই ধ্বজা পাল্টানোর দৃশ্য দেখাতে পারলাম না, রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল, হোটেল থেকে বেরিয়ে আসতে আমাদের দেরি হয়েছিল। ওই যে মন্দিরের সামনে এই পাশে দেখতে পাচ্ছেন রান্নাঘর, এখানে প্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদ রান্না করা হয় বিশেষ নিষ্ঠা সহকারে। সেখানে অনেক সেবায়েত নিযুক্ত থাকেন এবং মন্দিরের চারপাশে এক প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে, সেই প্রাচীরের নাম মেঘনাদ প্রাচীর। এই মন্দিরের প্রধান চারটি দ্বার রয়েছে, একটি হচ্ছে সিংহদ্বার, একটি ব্যাঘ্রদ্বার, একটি হস্তিদ্বার, আবার একটি অশ্বদ্বার। পূর্ব দিকে যে সদর দরজা রয়েছে সেই সদর দরজায় দুটি প্রকাণ্ড সিংহ রয়েছে এবং সেই সদর দরজার মুখে রয়েছে একটি অরুণ স্তম্ভ। সেই অরুণ স্তম্ভটাই নাকি কোণারকের সূর্য মন্দির থেকে আনা হয়েছিল।
আমরা ভেবে নিয়েছিলাম যে আজ আর সম্ভব নয় পতাকা উত্তোলন দেখার, এবং অলরেডি ভিডিওতে সেটা বলেও ফেলেছি, কিন্তু অবশেষে ভগবান জগন্নাথ দেবের আশীর্বাদে আমার বা আমাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে। আমরা পতাকা উত্তোলন দেখতে পেয়েছি। সেই ভিডিও পরের পর্বে নিয়ে আসব, আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই এই পর্বে সেই দৃশ্য আমি দিচ্ছি না। পরের পর্বের ভিডিওটা অবশ্যই দেখবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।